ভক্তরা, স্বয়ং মহাদেব তাঁর সবচেয়ে প্রিয় ভক্ত লঙ্কাপতি রাবণকে জীবিত অবস্থাতেই বলেছিলেন, যদি শক্তি থাকে তবে 4 মার্চ প্রতিপদ তিথি অর্থাৎ হোলির দিন এই দেব বৃক্ষকে কাউকে কিছু না জানিয়ে চুপচাপ স্পর্শ করে এই মন্ত্র উচ্চারণ করে চলে এসো, তাহলে ভিখারিও ধনী হয়ে যাবে। এত ধন সম্পদ আসবে যে সামলাতে পারবে না। জন্মজন্মান্তরের দারিদ্র্য সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। বিশ্বাস না হলে 4 মার্চ হোলির দিন নিজেই পরীক্ষা করে দেখে নিও। ভক্তরা, আজকের এই ভিডিওতে আমরা যে অলৌকিক দেব বৃক্ষগুলোর কথা বলতে যাচ্ছি, সেই বৃক্ষগুলিতে হোলির দিনে স্বয়ং ভগবান নারায়ণের বাস থাকে। আর এই বৃক্ষগুলো আপনার বাড়ির আশেপাশেই খুব সহজে পাওয়া যায়। এই দেব বৃক্ষগুলোর সম্পর্কে স্বয়ং মহাদেব তাঁর প্রিয় ভক্ত রাবণকে বলেছিলেন, যে কোনো ব্যক্তি যদি সঠিক সময়ে, সঠিক শুভ মুহূর্তে, সঠিক নিয়ম মেনে 4 মার্চ হোলির দিন এই বৃক্ষ স্পর্শ করে চুপচাপ ফিরে আসে, তাহলে তার ঘরে স্বয়ং নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণুর বাস হবে। তার জীবনে চলা দারিদ্র্য, দুঃখ কষ্ট সব শেষ হয়ে যাবে। জন্মজন্মান্তরের অভাব তৎক্ষণাৎ দূর হবে। তার ভাগ্য সপ্তম আকাশে পৌঁছে যাবে। যেখানে যাবে সেখানেই ধন সম্পদ তাকে অনুসরণ করবে। তাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই উপকার পাবেন। যদি এই জ্ঞানবর্ধক ভিডিওটি মাঝপথে কেটে কেটে দেখেন, তাহলে জীবনে কখনো সাফল্য পাবেন না এবং সারা বছর দুশ্চিন্তায় থাকবেন। ভক্তরা, এই ভিডিওতে আমরা এমন কিছু গাছের কথা বলবো যেগুলো শুধু স্পর্শ করলেই আপনার দারিদ্র্য দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর এমন কৃপা হবে আপনার উপর যে ভবিষ্যতে আপনি ধনী হয়ে উঠবেন। যদি 4 মার্চ হোলির দিন আমি যে গাছগুলোর কথা বলছি সেগুলো স্পর্শ করেন, তাহলে আপনার দারিদ্র্য দূর হবে। কারণ পূজ্য গুরুজি গতকাল রাধারানীর কাহিনীতে বলেছেন, যদি সারা বছর পূজাপাঠ, টোটকা ও নানা উপায় করে ক্লান্ত হয়ে যান এবং তাতেও সামান্য উপকার না পান, তাহলে তিনি এক বিশেষ ও রামবান উপায় বলেছেন। 4 মার্চের হোলি নাকি 44 বছর পর এক বিরল সংযোগে পড়েছে, যখন আকাশ লাল হবে। সাধু সন্তরাও এই বৃক্ষগুলোর কথা উল্লেখ করেছেন। তাই আমরা যে গাছগুলোর কথা বলবো সেগুলো যদি আমাদের বলা নিয়ম অনুযায়ী সঠিক সময় ও শুভ মুহূর্ত দেখে স্পর্শ করেন, তাহলে বিশ্বাস রাখুন, কয়েকদিনের মধ্যেই আপনার জীবনে ধন বর্ষা শুরু হবে। এরপর আপনাকে উন্নতি করতে কেউ আটকাতে পারবে না। আপনার সব মনোবাসনা পূর্ণ হবে। আপনার ঘর সুখে সমৃদ্ধিতে ভরে উঠবে। 4 মার্চ হোলির দিন এই দেব বৃক্ষগুলো স্পর্শ করলে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ তিন দেবতার আশীর্বাদ পাবেন। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, তবে নিশ্চিতভাবেই আপনার জীবনের বর্তমান সমস্যাগুলো শেষ হবে। তাই নিজের উপকারের জন্য ভিডিওটি পুরোটা দেখুন। এই শুভ হোলির দিনে হয়তো আপনার জীবন বদলে যেতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন কোন গাছ 4 মার্চ হোলির দিন স্পর্শ করে আসতে হবে। তবে তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সাথে সাথে আপনার রাশি বা আপনার শুভ নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন, কারণ আমরা আপনার রাশির সঙ্গে যুক্ত ভাগ্য সম্পর্কেও জানাই এবং ভাগ্যে চলা সমস্যাগুলো দূর করার সহজ উপায়ও বলে থাকি। তাই নিজের রাশি কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। তাহলে ভক্তরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, হিন্দু সংস্কৃতিতে বহু প্রকার পৌরাণিক বিশ্বাসকে গুরুত্ব দেওয়া হয়েছে। এমন অনেক গাছপালা আছে যেগুলোকে দেববৃক্ষ বলা হয় এবং অত্যন্ত শুভ মনে করা হয়। প্রকৃতিতে এমন বহু গাছ রয়েছে যেগুলো আমাদের জীবনের নানা সমস্যা দূর করতে সহায়ক বলে বিশ্বাস করা হয়। বিশেষ কথা হল, গাছপালাকে শুধু পূজাই করা হয় না, এগুলো ঔষধ হিসেবেও ব্যবহার করা হয়। অনেক বড় বড় রোগ নিরাময়ে এদের ব্যবহার আছে। বেদ ও পুরাণেও বিভিন্ন গাছপালার উল্লেখ পাওয়া যায়। ভক্তরা, যদি আপনারাও 4 মার্চ হোলির দিনে এই বৃক্ষগুলো স্পর্শ করেন, তাহলে ভগবান বিষ্ণুর এমন আশীর্বাদ পাবেন যাতে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, এমনটাই বলা হচ্ছে। বন্ধুরা, আমাদের কাজ শুধু পরামর্শ দেওয়া। মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তবে একটি কথা অবশ্যই বলবো, যদি বিশ্বাস করে করেন তাহলে আপনার মঙ্গল হতে পারে। জ্যোতিষ মত অনুযায়ী গুরুজি বলেছেন, এই হোলির দিনে স্বয়ং ভগবান নারায়ণ এক অলৌকিক বৃক্ষের উপর বিরাজ করবেন, যার কথা আমরা এই ভিডিওতে জানাব। আপনি যদি আমাদের বলা নিয়ম মেনে বেশি যুক্তিবুদ্ধি না খাটিয়ে শুধু সেই গাছগুলো স্পর্শ করে আসেন, তাহলে সঙ্গে সঙ্গেই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই তিন দেবতার আশীর্বাদ পাবেন। এরপর আপনাকে ধনী হওয়া থেকে বিধাতাও নাকি আটকাতে পারবেন না। এবার সেই অলৌকিক বৃক্ষগুলোর কথা বলার আগে 4 মার্চ 2026 সালের হোলির তারিখ ও শুভ সময় সম্পর্কে জেনে নেওয়া যাক, যাতে সঠিক মুহূর্তে গাছ স্পর্শ করতে পারেন। পঞ্জিকা অনুযায়ী এবছর 4 মার্চ 2026 বুধবার হোলি উদযাপিত হবে। 3 মার্চ 2026 মঙ্গলবার রাতে হোলিকা দহন করা হবে। ফাল্গুন প্রতিপদ তিথি 3 মার্চ ভোর 5টা 7 মিনিটে শুরু হয়ে 4 মার্চ বিকেল 4টা 49 মিনিট পর্যন্ত থাকবে। হোলিকা দহনের ক্ষেত্রে ভদ্রাকাল এড়িয়ে চলা জরুরি, কারণ ভদ্রাকালে হোলিকা দহন শুভ নয় বলে মানা হয়। এবছর 2 মার্চ সকাল 5টা 56 মিনিট থেকে 3 মার্চ ভোর 5টা 28 মিনিট পর্যন্ত ভদ্রাকাল থাকবে। তাই 3 মার্চ সন্ধ্যা 5টা 55 মিনিটের পর হোলিকা দহনের শুভ সময় ধরা হচ্ছে। 4 মার্চ রঙের হোলি খেলা হবে। 3 মার্চ একটি চন্দ্রগ্রহণও হবে, যা দুপুর 3টা 20 মিনিটে শুরু হয়ে সন্ধ্যা 6টা 47 মিনিটে শেষ হবে। তবে এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এখানে সূতককাল মান্য হবে না এবং নিশ্চিন্তে হোলির আনন্দ উপভোগ করা যাবে। পূর্ণিমার দিনে স্নানদান এবং সত্যনারায়ণ ভগবানের পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। যারা উপবাস রাখেন তারা 3 মার্চ চাঁদকে অর্ঘ্য দেবেন এবং পরের দিন স্নানদান করবেন। ভক্তগণ, যদি আপনারা 4 মার্চ হোলির দিনে গাছপালা স্পর্শ করতে চান, তাহলে দিনের যে কোনো সময় স্পর্শ করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তাহলে আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক কোন কোন গাছ স্পর্শ করা উচিত। বন্ধুগণ, আমাদের হিন্দু ধর্মে দেবী মাতার বহু রূপের কথা বলা হয়েছে। সেই রূপগুলোর মধ্যে বৃক্ষকেও ভীমা দেবীর রূপ বলা হয়। আজ আমি আপনাদের এমন কিছু বৃক্ষের কথা বলব যেগুলো 4 মার্চ হোলির দিনে স্পর্শ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হোলির দিনে এই গাছগুলো স্পর্শ করলে শত্রু দোষ, ঋণ দোষ ও দারিদ্র্য দোষ দূর হয় বলে বিশ্বাস করা হয়। হোলির দিন ভগবান নারায়ণকে সন্তুষ্ট করার জন্য অত্যন্ত উপযুক্ত বলে ধরা হয়। এই পবিত্র দিনে কিছু বৃক্ষকে দেব বৃক্ষ ও দেবী বৃক্ষ বলা হয়েছে। এগুলোকে দেবীর রূপ, এমনকি মা কালীর রূপ হিসেবেও মানা হয়। আমাদের ধর্মে গাছপালাকে দেবদেবীর রূপে পূজা করা হয় এবং আমাদেরও উচিত তাদের সম্মান ও পূজা করা। বিজ্ঞানও বলে গাছপালা মানুষকে বিনামূল্যে প্রাণবায়ু প্রদান করে। তারা অক্সিজেন দেয় এবং আমাদের নিঃশ্বাসে বের হওয়া কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে পরিবেশকে বিশুদ্ধ রাখে। তারা নানা রকম নেতিবাচক শক্তি শোষণ করে আমাদের সতেজতা প্রদান করে। 4 মার্চ হোলির সময় আমাদের ধর্মশাস্ত্রে উল্লেখ আছে যে কিছু বিশেষ গাছ স্পর্শ করলে মানুষের বন্ধ ভাগ্যের দ্বার খুলে যায়, সৌভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। শাস্ত্রে গাছপালাকে অত্যন্ত গুণকারী বলা হয়েছে, কারণ এগুলোর মধ্যে দেবতার বাস রয়েছে বলে বিশ্বাস করা হয়। বহু রোগের প্রতিকারও গাছপালার মধ্যেই লুকিয়ে আছে। নানা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ আমাদের চারপাশেই রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, বৃক্ষদের মধ্যে আমি পিপল বৃক্ষ। পিপল গাছকে বৃক্ষদের রাজা বলা হয়, কারণ এর আয়ু অত্যন্ত দীর্ঘ। এটি অত্যন্ত শক্তিশালী ও পূজায় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই আজ আমি আপনাদের 4 মার্চ হোলির দিনে স্পর্শযোগ্য কয়েকটি পবিত্র বৃক্ষের কথা বলব। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন, কারণ ভগবান ভোলেনাথের নাম উচ্চারণ করলে তিনি খুব দ্রুত প্রসন্ন হন। বন্ধুগণ, আমাদের ধর্মশাস্ত্রে অনেক গাছকে কল্যাণকর ও মঙ্গলময় বলা হয়েছে। এগুলো শুধু পরিবেশের জন্য নয়, আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে হোলির দিন অর্থাৎ 4 মার্চ এই গাছগুলোর প্রভাব বহু গুণ বেড়ে যায় বলে বিশ্বাস করা হয়। এই দিনে শক্তি পৃথিবীতে বিশেষভাবে সক্রিয় থাকে এবং সমস্ত সৃষ্টিতে প্রাণ ও চেতনার সঞ্চার হয়। এই বিশেষ সময়ে যদি আপনারা দেবীর রূপ বলে বিবেচিত গাছগুলো স্পর্শ করেন, তাহলে জীবনের দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি ও সমস্যাগুলো দূর হয় বলে মানা হয়। বিশেষ করে কালসর্স দোষ, মঙ্গল দোষ, নর দোষ ও রাহু দোষের মতো জ্যোতিষজনিত সমস্যাও দূর হয়ে যায় বলে বিশ্বাস করা হয়। ভক্তগণ, আজ আমি আপনাদের 4 থেকে 5টি দেব বৃক্ষের কথা জানাতে চলেছি, যেগুলিকে আমাদের ধর্মশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এই 4টি বৃক্ষ আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও সুখশান্তি আনার জন্য অত্যন্ত শক্তিশালী বলে মানা হয়। তাই এই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ মাঝপথে বন্ধ করে দেখলে পরে আফসোস করতে হতে পারে। 4 মার্চ হোলির পবিত্র দিন এমন একটি দিন যেদিন আপনাকে দীর্ঘ সময় ধরে পূজাপাঠ করতে হয় না। শুধু যদি আপনি এই বিশেষ বৃক্ষগুলিকে হোলির দিনে সঠিকভাবে স্পর্শ করেন এবং তাদের আশীর্বাদ নেন, তাহলে আপনার সমস্ত সমস্যা ও দারিদ্র্য দূর হতে পারে। এই বৃক্ষগুলো এতটাই শক্তিশালী যে আপনি নিজের চোখে এর প্রভাব দেখতে পারবেন। আর বিশেষ কথা হল, এই সমস্ত দেববৃক্ষ আপনার আশেপাশেই সহজে পাওয়া যায়, তাই বাড়ির কাছেই এগুলো খুঁজে নিতে পারবেন। ভিডিওতে সামনে এগোনোর আগে যদি এখনও কমেন্ট বক্সে হর হর মহাদেব না লিখে থাকেন, তাহলে অবশ্যই লিখুন। আপনারা যখন আমাদের ভিডিওতে মন্তব্য ও লাইক করেন, তখন আমাদের খুব ভালো লাগে। এতে আমাদের মনোবল বাড়ে এবং আমরা আপনাদের জন্য আরও ভালো তথ্য নিয়ে আসতে পারি। এবার চলুন জানি কোন সেই তিনটি বৃক্ষ যেগুলো 4 মার্চ হোলির দিনে স্পর্শ করে আসা উচিত। এই বৃক্ষগুলো শুধু আপনার জীবনকে সুখী করে না, বরং দারিদ্র্য ও দুঃখ কষ্ট দূর করে দেয়। তাই আমি চাই আপনারা সবাই 4 মার্চ হোলির দিনে এই পবিত্র বৃক্ষগুলোর পূজা করুন এবং স্পর্শ করুন। এই দিনে পূজা করলে অসংখ্য উপকার লাভ করা যায়। চলুন ভক্তগণ, এখন জেনে নিই সেই দেববৃক্ষগুলোর কথা, যেগুলো স্পর্শ করলে দারিদ্র্য দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। প্রথম বৃক্ষ হল বেলগাছ। এটি বিশেষভাবে পূজায় ব্যবহৃত হয়। মহাশিবরাত্রির দিনে বেল গাছকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। ভগবান শিবের কাছে বেলপাতা অত্যন্ত প্রিয়। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে বিশেষ পুণ্য লাভ হয়। বেল গাছ শিব পূজার জন্য অত্যন্ত পবিত্র বলে মানা হয় এবং শিবের আরাধনায় এর পাতা বিশেষভাবে ব্যবহৃত হয়। ধর্মীয় কাহিনী অনুসারে বেল গাছ মা পার্বতীর ঘাম থেকে উৎপন্ন হয়েছে। স্কন্দপুরাণ অনুযায়ী এই বৃক্ষকে দেবীর স্বরূপ মনে করা হয়, অর্থাৎ এটি নবদুর্গারই এক রূপ। স্কন্দপুরাণের কাহিনীতে বলা হয়েছে, বেল গাছের মূল অংশে গিরিজা, কাণ্ডে মহেশ্বরী, শাখায় দক্ষিণায়নী, পাতায় মা পার্বতী, ফলে কাত্যায়নী, ফুলে গৌরী এবং সমগ্র বৃক্ষের মধ্যে মা লক্ষ্মীর বাস রয়েছে। মা পার্বতীর ঘাম থেকে উৎপন্ন হওয়ার কারণে এই গাছ বহু দেবদেবীর প্রতীক হিসেবে বিবেচিত হয়। তাই ধর্মীয় দিক থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি সন্ধ্যাবেলায় শিব মন্দির বা নবদুর্গা মন্দিরের কাছে বেল গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান, তাহলে ব্যক্তি ধনী, গুণবান ও পরাক্রান্ত হয় বলে বিশ্বাস করা হয়। এই গাছ স্পর্শ করলে মানুষের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এই গাছ স্পর্শ করার আগে একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করা উচিত। সেই মন্ত্রটি হল, দর্শন বিল্ব বৃক্ষস্য স্পর্শনম পাপনাশনম অঘোর পাপ সংহার। এক বিল্বের অর্থ হল, বেল গাছের শুধু দর্শন ও স্পর্শ করলেই সব পাপ নাশ হয়ে যায়। আর ভগবান শিবকে অর্পিত একটি বেলপাতাও কঠিন অঘোর পাপ ধ্বংস করতে সক্ষম বলে বিশ্বাস করা হয়। তাই 4 মার্চ হোলির দিনে বেল গাছ স্পর্শ করে নিজের মনোবাসনা জানিয়ে চুপচাপ বাড়ি ফিরে আসুন। বিশ্বাস করা হয় এতে আপনার সব কষ্ট, দুঃখ ও পাপ দূর হবে এবং আপনি ধন, সুখ ও সমৃদ্ধি লাভ করবেন। এবার আসুন দ্বিতীয় পবিত্র বৃক্ষের কথা জানি, সেটি হল শমী গাছ। শমী বৃক্ষকে আমাদের ধর্মশাস্ত্রে জগদম্বার স্বরূপ হিসেবে পূজা করা হয়। মনে করা হয় স্বয়ং মা জগদম্বা এই বৃক্ষে বিরাজ করেন। 4 মার্চ হোলির দিনে সন্ধ্যাবেলায় শমী গাছের নিচে ধূপ ও প্রদীপ জ্বালালে সমস্ত দুঃখ, কষ্ট ও সমস্যা দূর হয় বলে বিশ্বাস রয়েছে। এছাড়া শমী গাছের মূলের কাছে সিঁদুর অর্পণ করলে সুস্বাস্থ্য লাভ হয় বলে বলা হয়। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ, তাদের জন্য এটি একটি বিশেষ উপায় হিসেবে বিবেচিত। যদি আপনার বাড়িতে কেউ দীর্ঘদিন অসুস্থ থাকেন, তবে সেই ব্যক্তির শরীরের উপর দিয়ে 7 বার সিঁদুর ঘুরিয়ে শমী গাছের গোড়ায় অর্পণ করা হয়। এমন বিশ্বাস আছে যে এতে রোগ দ্রুত সেরে ওঠে। আবার রোগ থেকে মুক্ত থাকতে ও সুস্থ জীবন পেতে শমীর গোড়ায় সিঁদুর দেওয়া উপকারী বলে ধরা হয়। 4 মার্চ হোলির দিনে শমী গাছ স্পর্শ করে নিজের মনোবাসনা ব্যক্ত করুন। বিশ্বাস করা হয় এতে মনোবাসনা পূর্ণ হয় এবং দারিদ্র্য দূর হয়। এই পবিত্র দিনে শমী গাছের আশীর্বাদ নিয়ে জীবনে সুখ ও সমৃদ্ধি আনুন। এবার আসি আরেকটি পবিত্র বৃক্ষের কথায়, সেটি হল পিপল গাছ। পিপল বৃক্ষ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মানা হয়। এটি বিশেষভাবে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর সঙ্গে যুক্ত। পিপল গাছের পূজা করলে পাপ নাশ হয় এবং পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। হোলির দিনে পিপল গাছের নিচে বসে ধ্যান করা এবং স্থানটি পরিষ্কার রাখা শুভ। পিপল গাছের নিচে প্রদীপ জ্বালানো ও পূজা করা বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। 108 বার ও নমঃ শিবায় জপ করতে করতে পিপল গাছকে প্রণাম করুন। এরপর সেখানে প্রদীপ জ্বালিয়ে পূজা অর্চনা করুন। তবে মনে রাখবেন, পিপল গাছের নিচে কখনো রাতে শোয়া উচিত নয়, কারণ এটি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। ভক্তগণ, হোলির পবিত্র উৎসব শুধু রং ও আনন্দের নয়, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে করা কিছু বিশেষ উপায় জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। এবার আমরা যে দিব্য বৃক্ষের কথা বলছি, সেটি হল পারিজাত গাছ, যাকে দেববৃক্ষ বলা হয়। এই বৃক্ষ অত্যন্ত পবিত্র এবং স্বর্গীয় গাছ হিসেবে পরিচিত। বিশ্বাস করা হয় এর পূজা ও স্পর্শ জীবনে সৌভাগ্য ও ঐশ্বর্য নিয়ে আসে। পারিজাত গাছ কোনো সাধারণ বৃক্ষ নয়, বরং এর উৎপত্তি হয়েছিল সমুদ্র মন্থনের সময়। সমুদ্র মন্থনের সময় এই দিব্য বৃক্ষের আবির্ভাব ঘটে বলে পুরাণে বর্ণিত আছে। দেবরাজ ইন্দ্র নিজে এই বৃক্ষকে তাঁর নন্দন বনে প্রতিষ্ঠা করেছিলেন। পরে কৃষ্ণ এটিকে পৃথিবীতে নিয়ে আসেন, যাতে মানুষও এর কল্যাণ লাভ করতে পারে। পারিজাত বৃক্ষকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়, কারণ তিনিও সমুদ্র মন্থন থেকেই আবির্ভূত হয়েছিলেন। তাই এই বৃক্ষের পূজা করলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে বলে বিশ্বাস করা হয়। হোলির দিনে এই বৃক্ষ স্পর্শ করা ও পূজা করা অত্যন্ত শুভ মনে করা হয়। যদি শরীরে ক্লান্তি, ব্যথা বা শক্তির অভাব অনুভূত হয় কিংবা উপবাসের সময় দুর্বলতা দেখা দেয়, তাহলে সন্ধ্যাবেলায় পারিজাত গাছ স্পর্শ করলে ইতিবাচক শক্তি লাভ হয় বলে বিশ্বাস রয়েছে। এই বৃক্ষকে ইতিবাচক শক্তির আধার ধরা হয় এবং একে স্পর্শ করলে শরীরে নতুন উদ্যমের সঞ্চার হয়। এই শুভ সময়ে সুযোগ পেলে পারিজাত গাছের কাছে গিয়ে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করুন। সম্ভব হলে গাছের গোড়ায় সামান্য সিঁদুর অর্পণ করুন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে এই বৃক্ষের ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবাহিত হবে এবং মনোবাসনা পূরণের পথ সুগম হবে বলে মনে করা হয়। পূজার সময় একটি বিশেষ প্রার্থনা করা যেতে পারে। হে পারিজাত বৃক্ষ, আপনি স্বয়ং মা লক্ষ্মীর রূপ, আমাদের সকল দুঃখ কষ্ট দূর করুন। আমাদের গৃহে লক্ষ্মীর স্থায়ী বাস হোক। পিতৃদোষ, গৃহদোষ ও লক্ষ্মীদোষ দূর হোক। আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধির বর্ষা করুন। এই প্রার্থনা করলে মনোবল বৃদ্ধি পায় এবং পারিজাত বৃক্ষের কৃপায় জীবনের বাধা বিপত্তি দূর হয় বলে বিশ্বাস করা হয়। যদি আর্থিক সমস্যা দেখা দেয়, আয়ের প্রবাহ কমে যায় বা অযথা অর্থব্যয় হয়, তাহলে পারিজাতের ৫টি ফুল সংগ্রহ করে ভালোভাবে শুকিয়ে নিন। এরপর সেগুলো হলুদ কাপড়ে বেঁধে নিজের তিজোরি বা আলমারিতে রাখুন। এই উপায়টি বিশেষ করে মঙ্গলবার বা হোলির দিনে করা শুভ বলে ধরা হয়। এতে গৃহে ধন সম্পদের স্থিতি বজায় থাকে এবং আর্থিক অবস্থা মজবুত হয় বলে বিশ্বাস করা হয়। যদি দ্রুত ধনী হতে চান, কোনো অপূর্ণ ইচ্ছা পূরণ করতে চান বা জীবনের সাফল্য ও সমৃদ্ধি আনতে চান, তাহলে পারিজাতের পাশাপাশি বট গাছ ও আম গাছও স্পর্শ করুন। এই তিনটি বৃক্ষ একসঙ্গে স্পর্শ করলে প্রবল ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং জীবনের পথে বাধা দূর হয় বলে মনে করা হয়। 4 মার্চ হোলির দিনে এই সহজ ও প্রভাবশালী উপায়গুলো পালন করলে জীবনকে নতুনভাবে গড়ে তোলা যায়, কষ্ট দূর করা যায় এবং ভাগ্য উজ্জ্বল করা যায়। বিশ্বাস ও ভক্তিভাব নিয়ে এই আচারগুলি পালন করলে জীবনে চমকপ্রদ পরিবর্তন আসতে পারে। তাই এই সব আচার উপায় শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে পালন করুন। ভক্তগণ, হোলির পবিত্র উৎসব শুধু রঙের উৎসব নয়, এটি আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। এই দিনে করা কিছু বিশেষ উপায় জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি ও ইতিবাচক শক্তি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এমনই এক শুভ উপায় হল বটবৃক্ষের পূজা। বটগাছ হিন্দু ধর্মে দেববৃক্ষ হিসেবে মান্য। এটি বিশেষ করে নারীদের জন্য অত্যন্ত পূজ্য এবং শুভফলদায়ক বলে বিবেচিত। বট বৃক্ষকে ভগবান শিবা এবং মা পার্বতীর রূপ হিসেবে ধরা হয়। এই বৃক্ষের নিচে বসে সাধনা করলে দীর্ঘায়ু, সন্তান সুখ, দাম্পত্য সুখ এবং জীবনে উন্নতি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। বিশেষত নারীরা এই বৃক্ষের পূজা করে অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ প্রাপ্ত হন বলে মনে করা হয়। পুরাণ মতে এই বৃক্ষে ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ শিব এর বাস রয়েছে। তাই বট বৃক্ষের পূজা করলে তিন দেবতারই কৃপা লাভ হয় বলে বিশ্বাস করা হয়। হোলির দিনে এই পবিত্র বৃক্ষের কাছে গিয়ে পূজা করলে বিশেষ ফল লাভ হয় বলে ধরা হয়। এই দিনে ভোরে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং বট গাছের কাছে যান। সেখানে গিয়ে প্রথমে শ্রদ্ধাভরে প্রণাম করুন এবং শিব ও পার্বতীর ধ্যান করুন।
এরপর বট গাছের গোড়ায় দুধ ও জল অর্পণ করুন। এতে জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং আর্থিক সমস্যা দূর হয় বলে বিশ্বাস করা হয়। তারপর গাছটির চারদিকে প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করার সময় মনে মনে ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এতে মনোবাসনা পূর্ণ হয় এবং জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করে বলে মনে করা হয়। এরপর বট গাছের নিচে একটি প্রদীপ জ্বালান এবং নিজের মনোবাসনার জন্য শিবের কাছে প্রার্থনা করুন। সম্ভব হলে গাছের নিচে কিছুক্ষণ ধ্যান করুন। এতে মানসিক শান্তি ও আত্মিক শক্তি বৃদ্ধি পায়। এই বৃক্ষের শাখা ও কাণ্ড স্পর্শ করে প্রণাম করাও অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ এটি জীবন ও সমৃদ্ধির প্রতীক। বট গাছের পাতা ভগবান শিবের প্রিয় বলে বিশ্বাস করা হয়। তাই সেই পাতা শিবলিঙ্গে অর্পণ করলে শিব সন্তুষ্ট হন এবং ভক্তদের উপর বিশেষ কৃপা বর্ষণ করেন বলে ধারণা রয়েছে। যদি আপনার জীবনে বড় কোনো সমস্যা চলতে থাকে, বিশেষ করে পারিবারিক অশান্তি, আর্থিক সংকট বা সন্তান সংক্রান্ত দুশ্চিন্তা, তাহলে হোলির দিনে বট বৃক্ষের পূজা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে ভক্তি ও বিশ্বাসের সঙ্গে পূজা করলে গৃহে সুখশান্তি আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। বট বৃক্ষ শুধু একটি সাধারণ গাছ নয়, বরং হাজার হাজার বছর ধরে এটি পূজিত ও দিব্য শক্তিতে পরিপূর্ণ বলে বিশ্বাস করা হয়ে আসছে। এই বৃক্ষের পূজা করলে জীবনে সুখশান্তি বজায় থাকে এবং নানাবিধ সংকট দূর হয় বলে বিশ্বাস করা হয়। তাই এই পবিত্র উপলক্ষে বট বৃক্ষের পূজা করে ভগবান শিবা ও মা পার্বতীর আশীর্বাদ গ্রহণ করুন। হোলির দিন শুধু রং ও আনন্দের উৎসব নয়, এটি আধ্যাত্মিক দিক থেকেও বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে কিছু বিশেষ আচার পালন করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে বলে মানা হয়। আজ আমরা এমন একটি উপায়ের কথা বলছি যা আম গাছকে কেন্দ্র করে। আম গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও শুভ বলে বিবেচিত। বিভিন্ন ধর্মগ্রন্থে এর আধ্যাত্মিক গুরুত্ব উল্লেখ রয়েছে। আমপাতা পূজাপাঠে ব্যবহৃত হয়। বিশেষ করে শিব পূজায় বলা হয়, আম গাছে দেবদেবীর বাস রয়েছে। তাই এর পূজা করলে গৃহে সুখশান্তি প্রতিষ্ঠিত হয় এবং নেতিবাচক শক্তি দূর হয় বলে বিশ্বাস করা হয়। হোলির দিনে যদি আপনি আম গাছের কাছে গিয়ে পূজা করেন, তা অত্যন্ত শুভ বলে ধরা হয়। সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে আম গাছের কাছে যান। সেখানে গিয়ে হাত জোড় করে প্রণাম করুন এবং ভগবান শিবের ধ্যান করুন। সম্ভব হলে গাছটির চারদিকে কাঁচা সুতো পেঁচিয়ে নিজের মনের শুভকামনা ব্যক্ত করুন। এরপর আমপাতা সংগ্রহ করে শিবলিঙ্গে অর্পণ করুন এবং ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এতে ভগবান শিব সন্তুষ্ট হন এবং জীবনের ইচ্ছাগুলি পূর্ণ হতে শুরু করে বলে বিশ্বাস করা হয়। আমপাতা বাড়ির পূজাস্থানেও রাখা যায়। এতে গৃহে ইতিবাচক শক্তি বজায় থাকে। যদি জীবনে কোনো সমস্যা চলতে থাকে বা আর্থিক সংকট দেখা দেয়, তবে হোলির দিনে আম গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে শিবের ধ্যান করুন। বিশ্বাস করা হয়, এতে জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হয় এবং গৃহে ধন, ঐশ্বর্য ও সুখের আগমন ঘটে। আম গাছ শুধু একটি সাধারণ বৃক্ষ নয়, এটি আমাদের ধর্ম ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। একে স্পর্শ করলেই ইতিবাচক শক্তির সঞ্চার হয়, এমন বিশ্বাস প্রচলিত রয়েছে। তাই এই পবিত্র দিনে আম গাছের পূজা করে শিবের কৃপা লাভ করুন। বন্ধুগণ, উপরের সমস্ত তথ্য জনরুচির ভিত্তিতে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উপস্থাপন করা হয়েছে। জ্যোতিষ ও ধর্মীয় উপায় নিজের আস্থা ও বিশ্বাস অনুযায়ী পালন করবেন। এখানে কোনো প্রকার নিশ্চয়তার দাবি করা হচ্ছে না। উদ্দেশ্য কেবল আধ্যাত্মিক অনুপ্রেরণা ও ইতিবাচক পরামর্শ প্রদান। আপনাদের কেমন লাগল জানাতে মন্তব্য করতে পারেন। যদি ভালো লেগে থাকে জয় মা লক্ষ্মী লিখে জানান। আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত জয় শ্রীরাম।